कोई सपना है आसमान पे रंग बदले, जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। বাই the way, আমি আমেনা খাতুন, তোমরা সবাই দেখছো Bindass Amena channel, simple lifestyle blog. আশা রাখবো যে আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে খুব ভালো লাগবে। আজকে আমি রান্না করব দেসি মুরগির মাংস। ওটার জন্য আমি কড়াইয়ে তেল দিয়েছিলাম, দেন পেঁয়াজ দিয়েছিলাম আর গোটা গরম মশলা। তো পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছিল তখন ধুয়ে রাখা মাংসটা আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম। দেন বাটা মশলাটাও দিয়েছি। বাটা মশলার মধ্যে ছিল আদা রসুন মরিচের পেস্ট। তার সাথে আমি একটু নাড়াচাড়া করে এখন আমি গুঁড়ো মশলাটাও ব্যবহার করে দিলাম। এখন আমি গুঁড়ো মশলা ব্যবহার করলাম। গুঁড়ো মশলার মধ্যে ছিল লবণ, হলুদ আর কাশ্মীরি মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োটাতে ঝাল হবে না, তবে কালারটা সুন্দর আসবে, ওটার জন্যই আমি দিয়ে থাকি। আর দেখো ভালো মতো কিন্তু মশলার সাথে মাংসটা কষিয়ে নিতে হবে। আর মাংসটা কষাতে কষাতে কালারটা দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে। আমার মনে হয় যে মশলার সাথে মাংসটা যত বেশি কষানো হবে ততই টেস্ট বাড়বে। ভালো মতো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। আর 10 মিনিট পর ঢাকনা খুলে আমি নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আজকে আমাদের বাড়ি একটা আমার দেবর আসবে ঘুরতে, তো ওটার জন্যই আমি রান্না করছি আর কি। আর তারপরে রান্নাটা হয়ে যাওয়ার পর আমি একটা অন্য কড়াইয়ে আমি ডিসঅর্ট করে নিচ্ছি, কারণ যদি আসতে দেরি হয়ে যায় আর যদি গরম করতে হয় তরকারিটা, ওটার জন্য আমি ননস্টিক কড়াইয়ে আমি ডিসঅর্ট করে নিলাম যাতে আমি গরম করতে পারি। আর দেখো কত সুন্দর রান্নাটা হয়েছে, কালারটা কিন্তু সেই ছিল। আর তার সাথে আমি আদা কুচি এখন দিয়ে দিচ্ছি আর কি, ডেকোরেট করে নিচ্ছি। আমার কাছে না আজকে ধনিয়া পাতা ছিল না, ওটার জন্য আমি আদা দিয়ে ডেকোরেটটা করে নিলাম। তারপরে আমি এখানে পাঁপড় ভেজে নিচ্ছি আর কি, মানে ভাত খাওয়ার সাথে পাঁপড় তো লাগবেই। পাঁপড়টাও আমি এক এক করে ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজতে সেরকম টাইম লাগে না। তার সাথে আমি ডালের বড়া বানিয়ে নিব। ডালটাকে আগে আমি ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিটের মতো। তারপরে আমি এখানে ডালের মধ্যেই আদা রসুন মরিচ তার সাথে লবণ দিয়ে মিক্সার জারে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। দেন লবণ মিক্স করে আমি এখন মানে ছোট ছোট সাইজ করে পকোড়া ডিজাইনের আমি ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি আর কি। এর আগে তো দেখেছো যে আমি মানে ফ্রাই প্যানে বড়াগুলো করে থাকি একটু বড় সাইজের, কিন্তু আজকে আমি পকোড়া স্টাইলের করছি, তো ওটার জন্যই আমি ছোট ছোট সাইজের করে নিয়েছি। তার সাথে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম।
তারপরে আমি অফ ক্যামেরায় ফালুদা বানিয়ে নিয়েছি। যেহেতু আমি এর আগের ভিডিওতে আমি ফালুদা কিভাবে বানিয়ে থাকি ওটা তোমাদের সাথে শেয়ার করেছি, ওটার জন্য আজকে আর আমি শেয়ার করলাম না, অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। দেন এখানে আমি কাঠবাদাম আর কাজু নিয়ে ভালো মতো আমি কুচিয়ে নিয়েছি আর আমি ডেকোরেশন করে নিচ্ছি এখন। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই তো ফাইনাল লুক একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এই তো ডালের বড়া, তার সাথে ফালুদা আর পাঁপড়, আর এখানে আছে দেশি মুরগির মাংসটা। আর অফ ক্যামেরায় আমি ভাত রান্না করে নিয়েছি। এবার হচ্ছে আমার দেওরের আসার পালা, তাই না? আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে নিতে পারো। দেন সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা প্রেস করতে পারো। এতে কি হবে যে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের সবার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে গণেশ আমাকে স্কুলে ডান্স দেখতে ডেকেছিল। দেন আমি বলেছিলাম কি যদি ডান্স দেখতে ভালো লাগে তো আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব, দেন আমি কিছু গিফট কিনে দিব। তো ওটার জন্য এই যে গণেশকে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছি সন্ধ্যা টাইমে। এটা একটা মুম্বাইয়ের ফেমাস মল আছে, এটা মলে না সব ধরনের জিনিস পাওয়া যাবে। আসার পরে পরেই আমরা কিন্তু ডবল লেয়ারের আইসক্রিম খেলাম। আইসক্রিম তো ভালোই লাগে খেতে, একটু ঠান্ডা পড়েছে তবুও আইসক্রিম তো লাগবেই যেহেতু বাইরে এসেছি। আর দেখো তাকে একটা গাড়ি কিনে দেওয়া হয়েছে। আর তারপরে ওকে কতবার বললাম যে এটা গেমিং এর জায়গা আছে, গেম তুমি যদি কিছু খেলতে চাও তো খেলতে পারো। তো এত লজ্জা করছে কি আর বলবো, তো কিছুই খেলেনি এখানে। মানে সব ধরনের গেম আছে এখানে, গেমিং তুমি করতে পারো যেটা তোমাকে মন চায়, কিন্তু হ্যাঁ পয়সা লাগবে। কিন্তু ওকে কত করে বললাম ও কিন্তু খেলেনি আর কি, যেহেতু ছোট বাচ্চা, প্রায় 10 বছর বয়স। আর এটাকে কেমন লাগছে দেখতে বলো তো? মনে হচ্ছে না যে আগের মানুষরা যেটা কলসি বা হাঁড়ি পাতিল যেগুলো মাটির বানিয়ে থাকে না, ওইরকম লাগছে। কিন্তু এটা ছিল চকলেট, ওটার জন্য আমাকে দেখতে ভালো লাগলো, তো ভাবলাম কি আমার বন্ধুদের সাথেও আমি শেয়ার করব, ওটার জন্যই আমি একটু ক্লিপ মানে ওখানে শুট করেছি আর কি। ওকে আমরা দুইটা টি শার্ট নিয়ে দিয়েছিলাম। আর বাড়ি ফিরতে আমাদের রাত হয়ে গেছিল, তো আমরা ডিনারটা বাইরে করে এসেছিলাম। দেন টি শার্ট আবার বাড়ি এসে আমাকে পরে পরে দেখাচ্ছে যে হয়েছে কিনা। আর ও সে তো গাড়ি পেয়ে মহা খুশি। দেখো কিরকম চলছে, মানে রিমোট ওয়ালা গাড়ি আছে আর কি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে এন্ড সুস্থ থাকবে, সবাই সবার জন্য দোয়া রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।